ভাই আপনারা দেখেন ঠিক আছে দেখ আমি দেখবো মাশাল অনেক সুন্দর অনেক সুন্দর সেই পছন্দ হয়েছে আমার মাশাল সেই ভালো লাগছে সেই পছন্দ আহ একের মানে আমার সেই পছন্দ হয়েছে সেই পছন্দ মাসাল্লা ঠিক আছে তুমি যাও

ইনি যদি পাত্র হয় তাহলে আপনি বলতেছেন যে আমার মেয়ে পছন্দ হয়েছে মানে এটা কেমন কথা মেয়েকে আপনি করবেন না উনি করবে আরে ভাই এটা কোন ব্যাপার হইলো এটা তো আমি বলছি আর কি যে ভালো লাগছে দেখি বলছে যে আমার খুব পছন্দ হয়েছে ছোট ভাই বলছে আপনার পছন্দ হয়েছে হবে হ্যাঁ যার ফলে আমি বলছি যে আমার খুব পছন্দ হয়েছে মেয়ে চুপেন আপনার সাথে সম্পর্কে করব না আপনার সাথে আসছো মেয়া আপনাদের সিরিয়াস হয়েছেন সিরিয়াস নিবো না

Sen de bu köpek şas koru. Allah. Ya Allah Allah Allah. Abha Said Baynat. Hayda. İyi